নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে, আগামীকালও থাকছে। তো কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, কখন থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা এবং কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এর সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন আবহাওয়ার ক্ষেত্রে কি বার্তা দিচ্ছে তা কিন্তু তুলে ধরবো এই ভিডিওতে। তাই বিস্তারিত আপডেটটি পেতে হলে আমাদের ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে পৌঁছাতে আপডেট কিন্তু বলছে এখনও কিন্তু পরিস্থিতি যা আছে তা কিন্তু অনুকূল আছে আমাদের দক্ষিণ পশ্চিম বর্ষার ক্ষেত্রে। আমাদের উত্তর আরব সাগর এবং তার সাথে গুজরাটের, মহারাষ্ট্রের বিভিন্ন, মধ্যপ্রদেশের বিভিন্ন জায়গা এবং আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা, ঝাড়খণ্ড, এইসব জায়গাগুলিতে কিন্তু আগামী তিন দিন অবধি পরিস্থিতি অনুকূল থাকবে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত কিন্তু থাকছে, যেটা কিন্তু আসাম এবং তার সংলগ্ন এরিয়া বিহারের ওপর অবস্থান করছে এবং এখান থেকে কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে, যেটা কিন্তু পূর্ব পশ্চিম অক্ষরেখা, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে পূর্ব রাজস্থান থেকে মণিপুর অবধি কিন্তু লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করে রয়েছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং তারই সাথে কিন্তু অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী পাঁচ দিন। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামী পাঁচ দিন থাকছে আমাদের উত্তরবঙ্গ এবং সিকিম, তার সাথে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল থাকছে এবং তার সাথে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে এবং বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ থাকতে পারে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে কোনো কোনো জায়গাতে। সেটা কিন্তু থাকবে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং বিহারের ক্ষেত্রে, ঝাড়খণ্ডের ক্ষেত্রে, ওড়িশার ক্ষেত্রে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে আগামী পাঁচ দিন। এবং তার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বিহারে একুশ থেকে পঁচিশ তারিখ, ঝাড়খণ্ডে একুশ থেকে পঁচিশ তারিখ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু তেইশ থেকে পঁচিশ তারিখ এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বলা হয়নি, সতর্কবার্তাও কিন্তু জারি করা হয়নি। এবং এখানে কিন্তু বলা হচ্ছে একটি অক্ষরেখা থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ মহারাষ্ট্র থেকে গোয়া, কর্ণাটক এবং কেরালার উপকূলবর্তী অঞ্চল অবধি কিন্তু বিস্তার করছে এবং এর জেরে কিন্তু এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকবে। তবে এখানে কিন্তু বলা হচ্ছে যে ভারী বৃষ্টিও কোনো কোনো জায়গায় থাকতে পারে, যেটা কিন্তু আমাদের মধ্য মহারাষ্ট্রতে একুশ থেকে পঁচিশ তারিখ অবধি থাকবে এবং গুজরাটে কিন্তু তেইশ তারিখ থাকতে পারে। এবং ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু বজ্রবিদ্যুৎ এবং বজ্র ঝড়ের সাথে থাকতে পারে কর্ণাটকা, কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ এইসব জায়গাগুলিতে আগামী পাঁচ দিন। এবং এখানে হিট ওয়েভের ক্ষেত্রে বলা হচ্ছে যে আমাদের পশ্চিম উত্তরপ্রদেশের ক্ষেত্রে কিন্তু একুশ থেকে তেইশ তারিখ অবধি হিট ওয়েভ থাকতে পারে এবং গরম ও আর্দ্রতাজনিত আবহাওয়া কিন্তু থাকতে পারে উড়িষ্যার দিকটাতে একুশ তারিখ, অর্থাৎ আজ কিন্তু থাকতে পারে। এবং এখানে কিন্তু যেটা আমরা সাত দিনের বৃষ্টির পূর্বাভাস পাই, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু আন্দামান এবং তার সাথে কিন্তু অরুণাচল এবং তার সাথে আসাম, মেঘালয়া এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রায় সাতাশ তারিখ অবধি, কোনো কোনো জায়গায় কিন্তু ছাব্বিশ তারিখ অবধি লক্ষ্য করা যাচ্ছে। এবং তার সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু আগামী তিন দিন ভারী বৃষ্টি থাকবে। এবং আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু ছাব্বিশ তারিখ অবধি ভারী বৃষ্টি থাকবে। আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আজও আগামীকাল ভারী বৃষ্টি থাকলেও, সরি ভারী বৃষ্টি না, মাঝারি ধরনের বৃষ্টি থাকলেও কিন্তু তারপরে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে যে সাতাশ তারিখ অবধি কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে। এবং উড়িষ্যার দিকটাতে কিন্তু তেইশ তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এবং তারপরে কিন্তু বলা হচ্ছে যে চব্বিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে, আবার সাতাশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে। কারণ এপাশে কিন্তু যেটা আমরা বিশাখাপত্তনমের পাশ থেকে কিন্তু একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে, যার জেরে কিন্তু এই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে এখানে কিন্তু আর তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির আপডেটে। উইন্ডির আপডেটে যেটা আমরা পাচ্ছি, আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু দুপুর একটার দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বেলদা, বালিচক, খড়গপুর এবং তার সাথে কোলাঘাট, উলুবেড়িয়া এবং চন্দ্রকোনা, আরামবাগ, চন্দননগর, চাকদহ, পান্ডুয়া, হাবড়া, খড়দহ এবং তার সাথে শান্তিপুর, কৃষ্ণনগর এবং এর সাথে গুসকরা, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা এবং বহরমপুর, আজিমগঞ্জ এবং দমকল, করিমপুর, বাংলাদেশের এবং সরি পশ্চিমবঙ্গের করিমপুর, বাংলাদেশের মেহেরপুর এবং তার সাথে কিন্তু রামপুরহাট এবং সিউড়ি এবং তার সাথে আসানসোল, চিত্তরঞ্জন এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোনো কোনো জায়গায় কিন্তু শুধুমাত্র ভারী বজ্রপাতও হতে পারে। এবং এর সাথে কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা পাচ্ছি আবারও কিন্তু চারটার দিকে বৃষ্টির পরিমাণটা কিন্তু এবার এপাশে যেটা পাওয়া যাচ্ছে আরামবাগ, তার সাথে কিন্তু কোতুলপুর এবং তার সাথে পান্ডুয়া এবং বর্ধমান, শান্তিপুর, চাকদহ, কৃষ্ণনগর, কাটোয়া এবং গুসকরা, বোলপুর এবং তারই সাথে কিন্তু এপাশে চন্দ্রকোনা এবং উলুবেড়িয়ার দিকটাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। একদমই হালকা ধরনের বৃষ্টি হতে পারে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে। এবং তারপরে যদি আমরা ক্রমশ আরেকটু এগিয়ে গিয়ে দেখি তাহলে কিন্তু আমরা বাইশ তারিখের দিকে পাচ্ছি যে বাইশ তারিখ সকাল ছটার দিকে কিন্তু উপকূলবর্তী অঞ্চলে হলদিবাড়ি সাইডটাতে বৃষ্টি থাকলেও সকাল দশটার দিকে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা কিন্তু কন্টাই আমাদের দীঘা এবং তারই সাথে কিন্তু এপাশে নামখানার দিকটাতেও থাকছে, হলদিয়ার দিকটাতেও থাকছে এবং তারই সাথে তমলুক, বালিচক, কোলাঘাট এবং তার সাথে উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, কলকাতা, খড়দহ দিকটাতেও থাকছে কিন্তু হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা। তারপরে যদি আমরা আরও এগিয়ে গিয়ে দেখি তাহলে কিন্তু আমরা দুপুরবেলার দিকটাতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে এপাশে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু এপাশে মেদিনীপুরের দিকটাতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এপাশে কিন্তু কুলপি, রায়দিঘি এবং ঝড়খালি, তার সাথে কাকদ্বীপ এবং জয়নগর, মজিলপুর, গোসাবা এবং তার সাথে কিন্তু বারুইপুর এবং তার সাথে এপাশে উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গা যেমন বাদুড়িয়া এবং হাবড়া এবং এপাশে স্বরূপনগর, নগরখোড়া এবং এপাশে কিন্তু আমরা পাচ্ছি কাঁচরাপাড়া, চাকদহ, নদিয়ার সাইডে কিন্তু রানাঘাট এবং তার সাথে শান্তিপুর এবং এপাশে কিন্তু পান্ডুয়া এবং মেমারি, তার সাথে দাসঘরা এবং সিঙ্গুর, জঙ্গলপাড়া, মাসাত এবং খানাকুল, আরামবাগ, জগৎবল্লভপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে ভারী বজ্রপাতের সাথে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বাংলাদেশের কিন্তু শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, প্রায় বাংলাদেশের সব জায়গাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে উত্তর ভাগটা কিন্তু বাদে। এবং তারপরে যদি আমরা ক্রমশ আরেকটু এগিয়ে যাই, আবারও কিন্তু দেখা যাচ্ছে যে এবার কিন্তু বাংলাদেশের উত্তর ভাগে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমনভাবে থাকছে না। এবং যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণেও কিন্তু অনেকটা বদল থাকছে পরের দশ দিনে। কারণ এর আগে কিন্তু আমরা যেটা দেখেছিলাম আগামী দশ দিনে কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা কিন্তু যেটা ছিল প্রায় সত্তর থেকে আশি এমএম, সেটা কিন্তু বর্তমানে পরিবর্তন হয়ে কিন্তু প্রায় কিন্তু এপাশে দেখা যাচ্ছে প্রায় একশো চোদ্দো থেকে পনেরো এমএম কিন্তু বৃষ্টি এপাশে গোসাবা, নামখানা এবং জয়নগর এই সাইডটাতে হতে পারে। এবং এর সাথে কিন্তু আমাদের মেদিনীপুরের সাইডে কিন্তু যেটা কুড়ি এমএমের মতো বৃষ্টি ছিল সেটা কিন্তু বেড়ে গিয়ে এবার প্রায় ষাট সত্তর এমএমের মতো হয়েছে। এবং এর সাথে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এবং তার সাথে কিন্তু এপাশে খড়দহ, চন্দননগর, ব্যারাকপুর এইসব সাইডগুলোতে কিন্তু প্রায় একশো এমএমের কাছাকাছি বৃষ্টি হয়েছে, যেটা বর্তমানে আপডেটে পরিবর্তন হয়েছে। এবং এরই সাথে কিন্তু এপাশে শান্তিপুর, কৃষ্ণনগর এবং তার সাথে কাটোয়া, বর্ধমান এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় সত্তর থেকে আশি এমএম বৃষ্টি রয়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং বাঁকুড়ার সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছুটা কমেছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু এপাশে যদি আমরা যেটা পাচ্ছি এপাশে চিত্তরঞ্জন এবং ধানবাদ এবং পুরুলিয়ার সাইডে যদি দেখি তাহলে কিন্তু মোটামুটি প্রায় সত্তর থেকে আশি এমএম বৃষ্টির সম্ভাবনা থাকছে। আসানসোলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটা বেড়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রায় কুড়ি এমএম থেকে কিন্তু চল্লিশ এমএম এর মতো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি নলহাটি এবং তারই সাথে কিন্তু এপাশে আজিমগঞ্জ, দমকল, করিমপুর এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা প্রায় একই আছে, যেটা বর্তমানে আপডেটে পাওয়া যাচ্ছে, তেমন কিন্তু বড় কিছু পরিবর্তন নেই। এবং এর সাথে যদি আমরা দেখি তাপমাত্রার ক্ষেত্রে, তাহলে তাপমাত্রা কিন্তু নামবে, যেটা আগামী দশ দিনের ক্ষেত্রে যদি আমরা দেখি, আগামী দশ দিনের ক্ষেত্রে এপাশে কিন্তু দেখা যাচ্ছে প্রায় সর্বনিম্ন তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা যদি আমরা দেখি তাহলে কিন্তু মোটামুটি আমাদের কলকাতা এবং তার আশেপাশে যে জায়গাগুলি থাকছে তার সাথেই কিন্তু আমরা যেটা বর্তমানে পাচ্ছি খড়গপুর এবং তারই সাথে বিভিন্ন আশেপাশে যে জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু প্রায় তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং অর্থাৎ তাপমাত্রাটা কিন্তু অনেকটা কমে আসছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু খুলনা, বরিশাল এইসব জায়গাগুলিতেও কিন্তু প্রায় মোটামুটি আমরা পাচ্ছি প্রায় উনত্রিশ তিরিশ ডিগ্রি কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে। এবং এরই সাথে যদি আমরা একবার ঘূর্ণাবর্তটার পরিস্থিতি দেখি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো ঘূর্ণাবর্তের ক্ষেত্রে কিন্তু আমরা যেটা বর্তমানে পাচ্ছি এপাশে একটা লো প্রেশার এরিয়া কিন্তু ক্রিয়েট হচ্ছে, যেটা বিশাখাপত্তনমের সাইড থেকে, এবং এটা কিন্তু ক্রমশ আঠাশ তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এ পাশটাতে থাকছে, যার জেরে কিন্তু আমাদের উড়িষ্যা এবং তার সাথে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকছে। এবং এর সাথে কিন্তু এই দেখুন এখানে কিন্তু ঘূর্ণাবর্তটা অবস্থান করছে এবং এর জেরেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে আমাদের দক্ষিণবঙ্গে। আঠাশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে এবং তার সাথে কিন্তু আমরা যেটা পাচ্ছি উনত্রিশ তারিখেও কিন্তু বৃষ্টি থাকবে বিভিন্ন জায়গাতে, প্রায় দক্ষিণবঙ্গের সব জায়গাতেই, এবং তারই সাথে কিন্তু আবারও তিরিশ তারিখেও কিন্তু বৃষ্টির পরিমাণটা থাকছে যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় আপডেট দেওয়া নেই, যদি কোনো বড় আপডেট আসে তা কিন্তু তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।